Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষ্মীর ভান্ডারের জন্য ভোটের আগেই বাড়তি কিছু টাকা বরাদ্দ করা হয়েছে। কারণ সাধারণ মহিলাদের ক্ষেত্রে যেখানে পাঁচশো টাকা দেওয়া হচ্ছিল সেটাকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে এবং তপশিলি জাতি উপজাতি যে সমস্ত মহিলাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হতো তাদের টাকা বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে। তো অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মী ভান্ডারের যে বরাদ্দ বাড়িয়েছিলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আর লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এই কথা বললেন, এর পেছনের কারণটাই বা কি? তাহলে কি লক্ষ্মীর ভান্ডারের টাকা আর যোগান হয়ে উঠছে না, নাকি অন্য কোনো বিষয়, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়াও লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা অনেকেই পাচ্ছেন না বা অনেকের পেতে দেরি হচ্ছে। লক্ষ্মীর ভান্ডারের টাকা না পেলে আপনারা কি করবেন এ বিষয়ে অলরেডি ভিডিও আমি বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও আই বাটনে এবং ডেসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তো মুখ্যমন্ত্রীর এরকম কথা বলার কি কারণ, লক্ষ্মীর ভাণ্ডার আর পাবেন না এই কথা তিনি কেন বললেন, তো চলুন আজকের ভিডিওতে সেটা জেনে নেব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার আর পাবেন না, মুখ্যমন্ত্রী কেন বললেন এই কথা? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার অভিযোগ করেছেন যে কেন্দ্র সামাজিক কল্যাণ প্রকল্পের জন্য রাজ্যকে তহবিল দিচ্ছে না, তবে তার সরকার অর্থের ব্যবস্থা করবে। দলীয় প্রার্থী দেবের পক্ষে ঘাটালের এক নির্বাচনী জনসভায় ভাষণ দিচ্ছিলেন মমতা। তিনি অভিযোগ করেন, ভারতীয় জনতা পার্টি বিজেপি ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে। বিজেপিকে নিশানা করে তিনি প্রশ্ন করেন, মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতির কি হলো? বলা বাহুল্য, এভাবেই রাজ্যের বিভিন্ন প্রকল্পে টাকা দেওয়া নিয়ে কেন্দ্রের নাকচ করাকে বারবার বিঁধে চলেছেন মমতা। কেন্দ্র টাকা দেয়নি তো তাতে কি, পিছিয়ে আসেনি নিজের দায়িত্ব থেকে। বাংলা নিজের বাড়ি বানিয়ে দেওয়ার প্রকল্প চালু করে ফেলেছে। বাংলার টাকাতেই বাংলাই বাড়ি রাস্তা হচ্ছে, নিত্য নতুন প্রকল্প চালু হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডারও রাজত্ব করছে। রাজ্য সরকার লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আর্থিক বরাদ্দ বাড়িয়েছে। সাধারণ মহিলাদের পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হবে এক হাজার টাকা এবং তপশিলি জাতি মহিলাদের দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা দেওয়া হবে। সরকারের তথ্য মতে দু কোটি এগারো লাখ নারী এ সুবিধা পাচ্ছেন।
কিন্তু হঠাৎ যদি এই প্রকল্পটি বন্ধ হয়ে যায়, এমনই আশঙ্কা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি একশো দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা আটকে রাখার মতো কেন্দ্র সরকার লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ টাকাটাও আটকে দিতে পারে বলে মনে করছেন বাংলার মুখ্যমন্ত্রী? কি হয়েছে আদতে, আসলে ব্যাপার কি? দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একটা উল্লেখযোগ্য যোগ্যতার উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের নাগরিক না হলে এই জনপ্রিয় প্রকল্পের বরাদ্দ টাকা দেওয়া হবে না। আর বাংলা তথা দেশ জুড়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সিএবি চালুর প্রস্তুতি। বাংলাতেও সিএএ অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এনআরসি অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স আনতে চায় কেন্দ্র। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কথায় এগুলো আনা হলে রাজ্যের মানুষ বাংলাদেশি হয়ে যাবেন আর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এইটাতেই একটু আশঙ্কা প্রকাশ করছেন যে যদি কেন্দ্র সরকারের পক্ষ থেকে সিএএ বা এনআরসি চালু হয়ে যায় বাংলায়, তাহলে বাংলার মানুষরা বাংলাদেশি হয়ে যাবেন, আর তখন তিনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিতে পারবেন না, কারণ তিনি শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষকেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেবেন, বাংলাদেশের মানুষকে নয়। তাহলে বন্ধুরা বুঝে গেলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো এবং এ বিষয়ে আপনার মতামত কি এবং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনি পাচ্ছেন কিনা প্রতি মাসে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তোমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।